আসসালামু আলাইকুম, আমি Samim Mallick. আমি প্রথমেই হামদান মিশনের কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা সুন্দর পরিবেশে এরকম একটা সংস্থা তৈরি করার জন্য। আমার ছেলে সালমি মল্লিক ক্লাস নাইনের ছাত্র, দু হাজার চব্বিশ বর্ষে উনি ভর্তি হয়েছে। ও আগে আলামিন মিশন একাডেমিতে পড়তো। ওইখানে পড়ার সময় যে খামতিটা আমরা লক্ষ্য করেছিলাম যে স্কুলের সময়ের বাদ দিয়ে বাড়িতে পড়াশোনার মধ্যে একটা খামতি দেখা যাচ্ছিল। ঠিক সময়ে সময়ে পড়াশোনা ঠিক করছিল না, একটু বন্ধুবান্ধব এসে গিয়েছিল। সেই সব কারণ, সেই সব ব্যাপারগুলো বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নিই যে ওকে হোস্টেল রেখে হোস্টেলে রেখে পড়াশোনা করানো যায় যাতে, এবং যাতে ও একটা পড়াশোনার পরিবেশের মধ্যেই থাকে, সেই উদ্দেশ্যে আমি হামদান মিশনে ভর্তি করি। জানুয়ারি মাস থেকে ভর্তি হওয়ার পর থেকে কিছু অগ্রগতি হয়েছে, আবার কিছু কিছু জায়গায় একটু খামতিও দেখা গেছে। যেহেতু আমি সপ্তাহে একদিন আসি, তো সেই সময় সমস্ত স্যারদের সঙ্গে দেখা করতে পারিনি। তবু আমি ওয়াসিম স্যারের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করি এবং প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে ওনার সঙ্গে আলোচনা করি এবং উনি আমাকে সুপরামর্শ দেন, এইভাবে এইভাবে যদি আমরা এগোতে পারি তাহলে ছাত্রের ভবিষ্যৎটা ভালো হবে। সেই মোতাবেক আমরাও ছাত্রদেরকে বোঝাই এবং আশা করব শিক্ষকরাও ছাত্রদের প্রতি অভিভাবকের মতো আচরণ করে তাদেরকে তাদের অগ্রগতির ব্যাপারে, তাদের ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল হয় সেই ব্যাপারে সচেষ্ট থাকবেন। এবং আমি একশো শতাংশ আশাবাদী ওনারা সেই দিকেই এগিয়ে যাচ্ছেন এবং সেইভাবেই চলবেন। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দিয়ে এখানকার শিক্ষক মণ্ডলী যারা আছেন যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখাশোনা করেন, পড়ান। এবং আজকে আমি আজকে এসে এখানে প্রত্যেকটা স্যারের সঙ্গে, ওনার যারা ক্লাস টিচার আছেন তাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বললাম এবং তাতে করে দেখলাম যে ওরা সালমিকে, আমার ছেলেকে যথেষ্ট গুরুত্ব দেয় এবং প্রত্যেকটা ছেলেকেই এইভাবে গুরুত্ব দেয়, যেটা আমরা কথাবার্তা নিজেদের মধ্যে কথাবার্তার মধ্যে যেটা বুঝতে পারলাম। এবং যাতে করে আমার বলার উদ্দেশ্য যে একটা সমন্বয় অভিভাবক, শিক্ষক মণ্ডলী, কর্তৃপক্ষ এবং ছাত্র একটা সমন্বয় করে কোথায় কি খামতি হচ্ছে অভিভাবকদের সঙ্গে এই যে আলোচনাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আগামী দিনেও এগুলো থাকবে এবং পড়াশোনা মানটা যাতে আরও উন্নত হয়, যাতে করে আমাদের যে আশা নিয়ে আমরা এসেছি সেই আশা যাতে পূর্ণ হয়, সেই দিকটা কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছেন এবং আমরা আশাবাদী আগামী দিনে হামদান মিশন আরও একটা ভালো জায়গায় চলে যাবে, এটা আমি আশা রাখছি কর্তৃপক্ষের কাছে। আসসালামু আলাইকুম।